আজকের নতুন ভিডিওটি হতে যাচ্ছে আকর্ষণীয় এবং অজানা কথাগুলো জানবো। আমাদের মূল ভিডিওটি হচ্ছে কেন গাছ মরে যায়, কি কারণে মরে যায় এবং মরে যাওয়ার কারণগুলো কি। তাহলে আমরা বুঝতে পারবো, জানতে পারবো মরে যাওয়ার পিছনে কি কি কারণে মরে যায়, বাঁচাতে পারবো গাছগুলো, যাতে গাছগুলো না মরে যায় সেই কারণগুলো আমরা জানবো, যে কারণগুলো কারণে গাছগুলো মরে যায় সে বিষয়টা আমরা জেনে নিব। জানার পরে আমাদের গাছগুলো বাঁচানো সম্ভব এবং আমরা যত্ন নিতে পারবো। তাহলে চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। যারা অন্যান্য প্ল্যাটফর্মে আছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন, তাহলে নতুন ভিডিও আপনার মোবাইলে অতি সহজে চলে আসবে। যদি আপনি কোনো কিছুই না করেন তাহলে আপনি মোবাইলে পরবর্তী ভিডিও পাবেন না। আমাদের সেবাও আপনাদের কোনো উপকারে আসবে না, কারণ ভিডিওটি আপনার এখানে আসবে না। তাই তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, তাহলেই আপনারা পরবর্তী নতুন ভিডিও পেতে যাচ্ছেন। তাহলে স্টার্ট করা যাক নতুন ভিডিও। গাছ বিভিন্ন কারণে মারা যেতে পারে। প্রাকৃতিক কারণ, বয়স বেশি হয়ে গেলে গাছ স্বাভাবিকভাবে মারা যায়। কড়া বা অতিরিক্ত পানি, জলাবদ্ধতা গাছের শিকড়কে নষ্ট করতে পারে। মাটির পুষ্টি ঘাটতি হলে গাছ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। জীব বৈজ্ঞানিক কারণ, ছত্রাক, ব্যাকটেরিয়া বা ভাইরাস জনিত রোগে আক্রান্ত হওয়া। পোকামাকড় যেমন দেমক, গোবরে পোকা বা শুয়া পোকা গাছের ডাল পাতা এমনকি শিকড় নষ্ট করে। পরজীবী উদ্ভিদ যেমন অর্কিড বা আকশিলতা পুষ্টি শোষণ করে গাছকে দুর্বল করে দেয়। পরিবেশগত কারণ, অতিরিক্ত তাপমাত্রা, তীব্র গরম বা প্রচণ্ড ঠান্ডা গাছকে মেরে ফেলতে পারে। ঝড়, বজ্রপাত, বন্যা বা ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ। শোষণ, ধোঁয়া, রাসায়নিক লবণাক্ত পানি গাছের জন্য ক্ষতিকর। মানব সৃষ্ট কারণ, অতিরিক্ত সার বা কীটনাশক ব্যবহার, গাছ কেটে ফেলা বা শিকড়ের চারপাশে মাটি কুড়ে ফেলা, শহর বা গ্রামে রাস্তা, বিল্ডিং বানাতে গিয়ে গাছের জায়গা নষ্ট হওয়া। এই সকল কারণে আপনার গাছ এই সকল কারণে আপনার গাছ মরে যেতে পারে। গাছকে বাঁচিয়ে রাখতে হলে কিছু নিয়ম মেনে যত্ন নিতে হয়। সঠিকভাবে পানি দেওয়া, গাছের নিয়মিত পানি দিতে হবে, তবে অতিরিক্ত নয়। ছোট চারা গাছে প্রতিদিন অল্প পানি দিতে হয়। বড় গাছে শিকড়ে গভীরভাবে পানি দিলে ভালো হয়। মাটি ও পুষ্টির যত্ন, গাছের চারপাশের মাটি নরম রাখতে হবে যাতে বাতাস ঢুকতে পারে। সময় মতো জৈব সার, গোবর সার, কম্পোস্ট, কেঁচো সার ব্যবহার করতে হবে। মাটির উর্বরতা নষ্ট না করার জন্য রাসায়নিক সার কম ব্যবহার করা উচিত। পোকামাকড় ও রোগ থেকে রক্ষা, গাছ নিয়মিত দেখে নিতে হবে। পাতা ঝরে গেলে, দাগ পড়লে বা শুকিয়ে গেলে ব্যবস্থা নিতে হবে। প্রাকৃতিক কীটনাশক নিম পাতা বা রসুনের রস ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। প্রয়োজন হলে হালকা রাসায়নিক কীটনাশকও ব্যবহার করা যায়, তবে সাবধানে। পরিবেশ যত্ন, গাছের চারপাশে পরিষ্কার রাখতে হবে। ঝড় বা রোদের হাত থেকে রক্ষার জন্য ছোট চারার পাশে বাঁশের কুঠি দেওয়া যেতে পারে। গাছের গুঁড়ির চারপাশে মালচ পাতা খড় দিয়ে দিলে আর্দ্রতা ধরে রাখে। সঠিকভাবে ছাঁটাই ও পরিচর্যা, শুকনো ডালপাতা কেটে ফেলতে হবে। খুব বেশি ঘন হয়ে গেলে কিছু শাখা চেটে হালকা করা দরকার। ভালোবাসা ও সচেতনতা, গাছের যত্ন নিতে হলে ধৈর্য রাখতে হয়। গাছকে যেমন নিজের সন্তান বা বন্ধু মনে করলে তত ভালোভাবে যত্ন নেওয়া সম্ভব। তো ভালো থাকবেন। ভিডিওটি আশা করি আপনার ভালো লাগছে। আরও কিছু জানতে চাইলে পরবর্তী ভিডিওতে আপনারা চলে আসবেন এবং কমেন্ট বক্সে বলবেন কি ভিডিও আপনারা চান।